আমার হাতে যে প্লেটটা দেখতে পাইতেছেন সেটা হলো বেসিলাস সাবটিলিস। এটা থেকে আমি একটা নতুন কালচার তৈরি করব, মানে একদম ল্যাপিং করব নতুন একটা প্লেটে। এটা কীভাবে প্রসিডিউর করি সেটা আপনারা দেখবেন, আজকে আমি সেটা শেয়ার করব। যে আমি এই ইনসিনেটর থেকে একটা লুপ নিলাম, লুপটা নিয়ে আমি এটা থেকে একটা কলোনি নেব। কলোনি নিয়ে তারপরে আমি আবার এই প্লেটে স্ট্রিকিং করবো, একদম ম্যাট স্ট্রিকিং। আমার এই প্রায় ম্যাট করা শেষ, একদম সব জায়গায় আমি এটা স্টিকিং করেছি। তো এটা আসলে কোন প্লেট সেটা এখন আমি মার্কিং করব। তাহলে Bacillus subtilis, Bacillus subtilis, culture হলো ATCC। আজকে তারিখ হচ্ছে 29 জুলাই 25। কলমের কালি নেই। আগামীকালকে আমি অবজার্ভ করব যে কি অবস্থা আমার প্লেটে কলোনি কীরকম আসছে, সেটা আমি আবার পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে স্ট্রিকিং প্লেটে কীরকম কলোনি আসছে। সেটা থেকে আবার আমার সাসপেন্সর তৈরি করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, প্লেট দুটো ইনকিউবেটারে রেখে দাও। গতকাল যে প্লেটটা সাসপেনশন তৈরি করছিলাম, যে সাসপেনশন করার উদ্দেশ্যে যে প্লেটটা স্টিকিং করছিলাম ম্যাট আসার জন্য, তাই আজকে সেটা অবজার্ভ করতেছি, মোটামুটি ম্যাট আসছে, কিন্তু এর ভিতরের কলোনির অবস্থা বেশি ভালো দেখা যাচ্ছে না, কারণ বেসিলাস সাবটিলিসের ভিতরে এইভাবে এস টাইপের কলোনি আসবে না। এটার ভিতরে হয়তো কোনো কারণে কন্টামিনেশন হয়েছে বা ফাঙ্গাল গ্রো করছে, এই জন্য এটা থেকে সাসপেনশন তৈরি করবো না, কারণ যে উদ্দেশ্যে সাসপেনশন তৈরি করা হবে সেই উদ্দেশ্যটা যদি ঠিকভাবে না কাজ করা যায় তাইলে তো করে লাভ নাই। এই জন্য এই প্লেটটা ডিসকার্ড করে দেবো। তাই দেখাইলাম যে আমি গতকালকে যে স্টিকিং করলাম সেটা ম্যাট আকারে কলোনি আসছে বেসিলাস সাবটিলিসে, কিন্তু কলোনির কন্ডিশন বেশি একটা সুবিধার না, তাই এই প্লেটটা ডিসকার্ড করে দেওয়া হবে। তাই যেহেতু প্লেটটা ডিসকার্ড করে দেওয়া হবে সেটা আমি ক্লোজ দিয়ে রেখে দিলাম। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে পরবর্তী ভিডিও পেতে যাতে কোনো ঝামেলা না হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।